Hello students, welcome to my channel. আজকে আমরা Madhyamik Grammar Question Bunch class 10 2025 chapter 5 joining of sentences নিয়ে আলোচনা করছি। এখানে আমরা আজ পেজ 76 থেকে 78-এ থাকা বাক্যগুলোর জয়েন করব। লাস্ট যে ভিডিও, সেখানে আমরা কী করছিলাম? নমিনেটিভ, একেবারে শেষে নমিনেটিভ অ্যাবসলিউট দিয়ে বাক্য জয়েন করছিলাম। সেখানে আমরা চারটে বাক্য করেছি। আজকে শুরু হচ্ছে 5 নম্বর দিয়ে, যেটা আমরা 5, 6, 7, 8, 9, 10 সেগুলো আমরা নমিনেটিভ অ্যাবসলিউট দিয়েই জয়েন করব। প্রথম বাক্য, 5 নম্বর বাক্য হচ্ছে the sky was cloudy, we hesitated to set out. আকাশ মেঘাচ্ছন্ন ছিল, আমরা বাইরে বেরোতে ইতস্তত বোধ করছিলাম। The sky being cloudy, we hesitated to set out. Number 6, the exhibition ended. Exhibition প্রদর্শনী শেষ হয়ে গেছে। All left the place, সকলে সেই জায়গা ছেড়ে চলে গেছে। The exhibition having ended, all left the place. Number 7, my father is ill. আমার বাবা অসুস্থ। I have to do everything myself. সব কিছু আমাকে নিজেকেই করতে হচ্ছে। তো my father being ill, I have to do everything myself. Number 8, my loan is clear. আমার দেনা বা লোন শোধ হয়ে গেছে। I have nothing to care for. আর কোনো কিছুর পরোয়া করার প্রয়োজন নেই। অ্যান্সার কী হবে? My loan being clear, I have nothing to care for. Number 9, the dinner was over, we left the place. Dinner শেষ হয়েছে, আমরা আমাদের জায়গা ছেড়ে দিলাম। The dinner being over, we left the place. The meeting was over, the members left. Meeting শেষ হয়েছে আর সদস্যরা চলে গেছে। The meeting being over, the members left. এবার কি রয়েছে? এবার অ্যাডভার্ব বা অ্যাডভার্বিয়াল ফ্রেজ দিয়ে বাক্যগুলোকে আমাদেরকে জয়েন করতে হবে। অ্যাডভার্বিয়াল ফ্রেজ দিয়ে মনে রাখতে হবে বা অ্যাডভার্ব দিয়ে। প্রথম বাক্য হলো the boy failed in the examination. ছেলেটি পরীক্ষায় ফেল করেছে, ব্যর্থ হয়েছে। It was unexpected. এটা অপ্রত্যাশিত। The boy failed in the examination unexpectedly. অপ্রত্যাশিতভাবে ছেলেটি পরীক্ষায় ফেল করেছে। She maintains her household, she does it with care. সে তার বাড়ির দেখাশোনা করে, সে যত্ন সহকারে সেটা করে। She maintains her household carefully. The door was open. দরজাটা খোলা ছিল। It looked suspicious. সন্দেহজনক মনে হচ্ছিল। Suspiciously the door was open.
I did not eat any of the stale food. আমি ওই পচা জিনিস খাই না। I was lucky doing so. আর এগুলোকে মানে এর জন্য আমি সৌভাগ্যবান। Luckily I did not eat any of the stale food. এই সৌভাগ্যবশত কোনো পচা খাবার আমি খাইনি। He is a fraud, this is evident. সে একজন ফ্রড এবং এটা প্রমাণিত। So evidently he is a fraud. Number 6, he will attend the program, it is sure. সে ওই প্রোগ্রামটায় অংশগ্রহণ করবে এবং এটা নিশ্চিত। তো surely he will attend the program. People joined the funeral procession. লোকজন সেই শোভাযাত্রায় অংশগ্রহণ করেছে, শেষকৃত্যের শোভাযাত্রা। এটা ওই মহাত্মা গান্ধীর পাসিং অ্যাওয়ে বাপু থেকে নেওয়া হয়েছে। They were silent, তারা নীরব ছিল। তো people joined the funeral procession silently. Number 8, the boy pushed me from behind. ছেলেটা পিছন দিক থেকে আমাকে ঠেলছিল। His act was intentional. সে ইচ্ছে করে এটা করছিল। তো intentionally the boy pushed me from behind. I will help you, it is certain. আমি তোমাকে সাহায্য করব, এটা নিশ্চিত। Certainly I will help you. Number 10, they killed the thief, it was unlawful. তারা চোরটাকে মেরে ফেলেছে, এটা নিয়ম বিরুদ্ধ। তাহলে they killed the thief unlawfully. Number 11, I avoided the man, it was my intention. আমি লোকটাকে অ্যাভয়েড করলাম, এটা ইচ্ছে করেই আমি করলাম। তো intentionally I avoided the man. Number 12, he reached the spot. সে সেই জায়গাটায় পৌঁছলো, একটা জায়গায় পৌঁছলো। It was noon at that time. সেই সময় দুপুর হয়ে গেছিল। তাহলে he reached the spot at the noon time. He replied to my question. সে আমার প্রশ্নের উত্তর দিল। His reply was rude. তার উত্তর ছিল বেশ মানে কী বলে উদ্ধত। He replied to my question rudely. The king punished the rebel. রাজা বিদ্রোহীদেরকে শাস্তি দিল। His act was cruel. তার এই কাজটা ছিল ক্রুদ্ধ ভাবাপন্ন। The king punished the rebel cruelly. এবার preposition with noun or gerund দিয়ে আমাদেরকে করতে হবে। জিরান্ড মানেও সেই ভার্বের সঙ্গে আইএনজি অথবা প্রিপোজিশন দিয়ে, নাউনের সঙ্গে preposition. He made heroic efforts to succeed. সে সফল হওয়ার জন্যে যথেষ্ট চেষ্টা করেছে। He failed, তবু সে ব্যর্থ হয়েছে। On making heroic efforts to succeed he failed. Number 2, he amused us very much. সে আমাদেরকে খুব মজা দিয়েছে। He sang an enchanting song. সে একটা সুন্দর গান গেয়েছে। On singing an enchanting song he amused us very much. 3 number, the man drives car, he runs his family in this way. লোকটা গাড়ি চালায় আর এর মাধ্যমে সে তার সংসার চালায়। On driving car he runs his family.
Number 4, he makes a lot of money, he sells silk. সে অনেক অর্থ উপার্জন করেছে, সে সিল্ক বিক্রি করে, পশম বিক্রি করে। On selling silk he makes a lot of money. The man is wealthy, লোকটি ধনী। He does not have a sound health, কিন্তু তার স্বাস্থ্য ভালো নেই। Being wealthy, the man does not have a sound health. Number 6, he is fat yet he is fit. সে মোটা কিন্তু সে ফিট। তো besides being fat he is fit. Number 7, Mister Rahman is a good teacher. Mister Rahman একজন ভালো শিক্ষক। He is an excellent man, তিনি একজন চমৎকার মানুষ। তাহলে উত্তর হচ্ছে beside being a good teacher, Mister Rahman is an excellent man. Number 8, he educated his son. সে তার ছেলেদেরকে শিক্ষা দিয়েছে, শিক্ষিত করেছে। He worked as a rickshaw puller, কিন্তু সে রিক্সা টানে। তাহলে beside being a rickshaw puller he educated his son. Number 9, my father was poor, he was generous. আমার বাবা গরিব কিন্তু সে মহৎ। Beside being poor my father was generous. Number 10, he could not achieve success, he tried his best. সে সফল হয়নি কিন্তু সে চেষ্টা করেছে সাধ্যমতো। On trying his best he could not achieve success. Number 11, she practice regularly. সে নিয়মিত অনুশীলন করে। Thus she achieve the skill. এভাবেই সে দক্ষতা অর্জন করেছে। অ্যান্সার হচ্ছে on practicing regularly she achieve the skill. My friend is affluent yet he can not enjoy his life. আমার বন্ধু হচ্ছে ধনী, অ্যাফ্লুয়েন্ট মানে হচ্ছে ধনী, কিন্তু সে তার জীবনটাকে উপভোগ করতে পারেনি। Beside being affluent my friend can not enjoy his life. এবার কি রয়েছে? অ্যাডজেক্টিভ রয়েছে, অ্যাডজেক্টিভ দিয়ে বাক্যগুলোকে জয়েন করতে হবে। I met a man on the road, he was lame. আমার সঙ্গে রাস্তায় একটা লোকের দেখা হলো, সে ছিল খোঁড়া। তাহলে I met a lame man on the road. Number 2, I have a ball, it is red in colour. আমার কাছে একটা বল আছে, এটার রং লাল। তাহলে I have a red ball. They have a garden, it is beautiful. তাদের একটা বাগান আছে, সেটা খুব সুন্দর। অ্যান্সার হচ্ছে they have a beautiful garden. Number 4, we chanced to meet a hermit. আমাদের একটা সুযোগ হয়েছিল এক সন্ন্যাসীর সঙ্গে সাক্ষাৎ করার। The hermit was wise, হারমিটটা ছিল, সন্ন্যাসীটা ছিল জ্ঞানী। তাহলে we chanced to meet a wise hermit.
Number 5, a beggar used to sit by the gate of the temple. একটা ভিক্ষুক বসেছিল মন্দিরের বাইরের দরজাতে। The beggar was blind, আর ভিক্ষুকটা ছিল অন্ধ। তাহলে উত্তর হচ্ছে a blind beggar used to sit by the gate of the temple. Number 6, they asked me a few question. তারা আমাকে কিছু প্রশ্ন জিজ্ঞাসা করলো। The questions were very difficult. প্রশ্নগুলো ছিল বেশ কঠিন। অ্যান্সার হচ্ছে they asked me a few difficult questions. Number 7, the poet was enchanted to hear the voice. The voice was melodious. কবি তার সেই এনচ্যান্টেড মানে উত্তেজিত হয়ে পড়েছিলেন, শোনার ইচ্ছে প্রকাশ করে তার সেই আওয়াজটা, ভয়েসটা ছিল খুব মধুর। The poet was enchanted to hear the melodious voice. We saw the sight. The sight was marvellous. আমরা সেই দৃশ্যটা দেখেছিলাম, দৃশ্যটা হচ্ছে চমৎকার। তাহলে we saw the marvellous sight. এবারে হচ্ছে মিক্সড এক্সারসাইজ। প্রথমে রয়েছে নন টেক্সচুয়াল, সিম্পল সেন্টেন্সে জয়েন করতে হবে। The sun came out, everything looked cheerful. তাহলে the sun came out making everything look cheerful. সূর্য উঠেছে আর সব কিছু চমৎকার লাগছে। The girl could not pass, it was unfortunate. মেয়েটা পাশ করতে পারেনি, এটা ছিল দুর্ভাগ্য। Unfortunately the girl could not pass. My pocket was picked. আমার পকেট মার হয়ে গেছে। I had to borrow money from a friend. একটা বন্ধুর থেকে আমার টাকা ধার করতে হয়েছে। তাহলে having my pocket picked, I had to borrow money from a friend. Number 4, the deck was burning. ডেকটা জ্বলছে। The boy did not leave the deck. ছেলেটি ডেক ছেড়ে যায়নি। The boy did not leave the burning deck. Number 5, three more meetings will be held. আরও তিনটে মিটিং হবে। I shall attend them. আমি সেগুলোতে যোগদান করব। তাহলে I shall attend three more meetings. He can help me. সে আমাকে সাহায্য করতে পারে। He is the only man to do so. সেই একমাত্র ব্যক্তি যে এটা করতে পারে। তাহলে he is the only man to help me. Ramu has some money, he can buy books. রামুর কাছে কিছু বই আছে, সে সেই বইগুলো সে বই কিনতে পারে। Ramu has some money to buy books. টাকা দিয়ে সে বইটা কিনতে পারে। তো এই ছিল এই পর্বের সমাধান। ধন্যবাদ সকলকে সঙ্গে থাকার জন্য। দেখা হচ্ছে পরের ভিডিওতে।